ভোরের দিকে একটা কর্কশ শব্দে ঘুম ভেঙে যায় সুবিমল সান্যালের। এই কয়দিন একটা ব্যাপার তিনি লক্ষ্য করছেন, ঠিক একই সময়ে ঘুমটা ভাঙছে। তার পত্নী গত হবার পর থেকেই এটাই হয়ে চলেছে। ব্যাপারটা তিনি ঠিকঠাক ঠাউর করতে পারেননি। সুখের সংসার ছিল তার। রেলের উচ্চ পদস্থ পদে কর্মচারীর সুবাদে উপার্জনও নেহাত কম হয়নি। ইচ্ছা ছিল যা উপার্জন তিনি করেছিলেন তা দিয়ে শেষ বয়সে গয়া মথুরাকাশী ঘুরে বেড়াবেন সহধর্মিণীকে সাথে নিয়ে। জীবনের খেলায় কে যে কখন ফাঁকি দিয়ে একা একা চলে যায় তা তিনি ঠিক ঠাউর করে উঠতে পারেননি। শশীকলার বুকে আচমকাই ওঠা একটা ব্যথাকে তাকে এভাবে একা করে দিয়ে চলে যাবে এ বোধ করে বিধাতাও লিখে উঠতে পারেননি। অবশ্য তিনি এখন একা নন, সংসারে আরও তিন তিনটে প্রাণের উপস্থিতি। তার একলা জীবনে নিভু নিভু প্রদীপ সলতের মতো আলো দিয়ে চলেছে। উফ, আবারও সেই কড়কড় আওয়াজটা পাঁচিলের ওপার থেকে ভেসে আসে। অসহ্য মনে হয় সুবিমল বাবুর। কি হলো বাবা, আপনি এখনো শুয়ে আছেন? বলি বাজারটা কি হাওয়ায় উড়ে আসবে? তুতানের স্কুল যেতে দেরি হয়ে যাবে, রান্নাটা চাপাতে দেরি হলে। কর্কশ আওয়াজগুলি নির্মমভাবে ঘরের ইট পাথরের গায়ে ধাক্কা খেয়ে ফিরে আসে সুবিমল বাবুর কাছে। ধরা গলায় বলে ওঠেন, এই যায়। বুঝতে পারেন তার বার্ধক্যে অনেকের নাপসন্দ। একটা সময় আসে সিংহাসন রাজ্যপাট ছেড়ে দেওয়ার। ঘোড়া বুড়ো হয়ে গেলে হয়তো দানা পানি খাওয়ানোতেও টান পড়ে। বৌমার এই ব্যবহার এতদিনে তার গা সওয়া হয়ে গিয়েছে। কারণ তার ছেলে, নিজের ছেলেই তাকে বিপরীত মেরুতে টেনে ফেলেছে। শশীকলা গত হবার পর থেকেই ভালোবেসে বিয়ে করেছে, সম্মতি তো দূর, যেদিন বিয়ে করে এনেছিল সেদিন তারা ঘুণাক্ষরেও জানতে পারেননি। বহুজাতিক সংস্থার অফিসে কাজ করতে গিয়ে ওখানকারই এক সহকর্মীর প্রেমে জড়িয়ে পড়ে তার ছেলে, যাকে এনে তুলেছিল তাদের গৃহে। তার পিছনে বৌমা তকমা দিতে সুবিমলবাবুর অভিমানী পিতৃহৃদয় বাদ সেধেছিল বই কি। কিন্তু সেই অভিমান আজও কুড়ে কুড়ে খায় তাকে। শশীকলা যখন বুকে ব্যথা নিয়ে আইসিইউতে ভর্তি হলো, তখন কাঁপা হাতে অসহায়ের মতো ফোন করেছিলেন তার ছেলের অফিসে। অপারেটরের নিষ্পৃহ কণ্ঠের ঘোষণা তার মানসিক দৃঢ়তাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিল।
তার ছেলে বা বৌমা কেউ আসেনি। যখন অন্তিম শ্বাস উপস্থিত হয়েছিল, শশিকলা তখন ফ্যাস ফেসে গলায় জানতে চেয়েছিল ছেলে বা বৌমা কখন আসবে। কি জবাব দিতেন তিনি মৃত্যুপথযাত্রিনীকে? অপরাধীর মতো মুখ করে বলেছিলেন, পথে আছে, আসছে। সেই শেষ। শশিকলার খোলা চোখ দুটি ঘোলাটে চোখের আস্তে আস্তে শক্ত হয়ে থাকা শরীরটা ধীরে ধীরে ভেঙে পড়েছিল সুবিমলের। ডেথ সার্টিফিকেট দেওয়ার পরেও অনেক ঘন্টা মর্গের সামনে মৃতদেহ আগলে বসেছিলেন তিনি। পরে অনেক রাতে ছেলে এসেছিল সৎকার সমিতির গাড়ি সাথে নিয়ে। কে নাকি তাকে ফোন করেছিল যে তার মাটা নাকি মরেছে। বহুজাতিক সংস্থার অফিসের পার্টি ছেড়ে ওভাবে আসা যায় নাকি? তারা দুজনেই নেশা চুর হয়েছিল। কোনো মতে বউকে বাড়িতে ড্রপ করেই হাসপাতালে টলতে টলতে নিয়ে এসেছিল তার মায়ের শেষকৃত্যের গাড়ি। এই নিন টাকা, থলেটা ঝোলানো আছে বাইরে, তাড়াতাড়ি বাজারটা সেরে আনুন, তোতানের আজ পরীক্ষা। আচমকা বৌমার কথায় চটকা ভাঙে বুড়োর। একটু আড়াল করে চোখের জল মুছে ধরা গলায় জিজ্ঞেস করে, দাদুভাই উঠেছে? না, তবে উঠে পড়বে, আপনি যান তো। গলা খাকারে দিয়ে চলে যায় আধুনিকা তরুণী। মনে একটা মোচড় দিয়ে ওঠে সুবিমলের। ধীরে ধীরে পাজামার উপর একটা পাঞ্জাবি গলিয়ে চটি পায়ে থলে হাতে রাস্তায় নামেন তিনি। মাথা উঁচু করে কাকটাকে দুই একবার দেখার চেষ্টা করেন, দেখতে পান না। আচমকা পিছন থেকে একটা তরুণী কণ্ঠ ভেসে আসে, আপনি এত সকালে কোথায় চললেন জেঠুমনি? ফিরে তাকিয়ে দেখেন পাশের ফ্ল্যাটের ইন্দ্রাণী কাঁধে ব্যাগ ঝুলিয়ে তার দিকেই এগিয়ে আসছে। মুখে একগাল ভুবনমোহিনী হাসি। একটা দীর্ঘশ্বাস আপনা থেকেই বেরিয়ে আসে সুবিমলের বুক থেকে। এই মেয়েটিকে বরাবরের পছন্দ ছিল তার, কিন্তু তাকে আর ঘরে তোলা হলো কই? বুকটা যেন মোচড় দিয়ে ওঠে সুবিমলের। জেঠুমনি, এত সকালে কই চললেন? এই যাই বাজারে, তোতানের আজ পরীক্ষা, বাজার তাড়াতাড়ি না সারলে নয়। তোমার পুত্র কি কোনো কমের নয় জেঠু? সুবিমল কথাগুলো শোনার সময় লক্ষ্য করেন ইন্দ্রাণীর টানা টানা চোখ দুটি যেন নিষ্ফল আক্রোশে জ্বলে উঠল। সুবিমল তাড়াতাড়ি পাশ কাটানোর জন্য বলে ওঠেন, তুমি এত সকালে কোথায় যাচ্ছ? আমাদের পেশা তো জানেন, নার্সিংয়ের লাইনে কেন যে আসতে গেলাম ঈশ্বর জানেন। পার্থ খুব রাগারাগি করে, কি জ্বালাই যে আছি।
সুবিমল লক্ষ্য করেন মেয়েটির ফর্সা মুখমণ্ডলে পাপড়ির মতো মেলা দুই ঠোঁটের উপরে জমেছে মুক্তবিন্দুর মতো শ্বেত। মেয়েটাকে দেখে কেমন মায়ায় পড়ে যান সুবিমল। ছুটির দিনেও ছাড় পায় না বেচারি। জেঠু, আপনি বাজার সেরে নিন তাড়াতাড়ি, আমিও যাই, পরে আপনার বাড়িতে যাব, আসি। সুবিমলের এক চিলতে হাসির সাথে মেয়েটিও প্রজাপতির মতন উড়ে যায় সেখান থেকে। সুবিমল ভাবে, বিধাতা সুখ তার কপালে লিখে দেয় যায়নি, দিলে অন্তত তাকে এভাবে বেঁচে থাকতে হতো না। ফ্লাইট কবে গো? সুবিমল সান্যাল বাজারের থলি হাতে বাড়ির মধ্যে ঢুকতে গিয়ে এক কণ্ঠস্বর শুনে থমকে দাঁড়ালেন। বৌমার গলা। গলাটা শুনে বেশ খুশি মনে হলো তার। তাহলে নিশ্চয়ই কোনো ভালো খবর আছে। আশা নিরাশায় তার মন দুলে উঠল। খোকার কি প্রমোশন হলো নাকি? এই সপ্তাহে মনে হয় কনফার্মেশন পেয়ে যাবে। কিন্তু আমি ভাবছি বাবাকে নিয়ে। ছেলের বলা কথাগুলো কর্ণকুহরে ধ্বনিত হতে লাগলো বৃদ্ধের। কোনোদিন ছেলে যাদের কথা ভাবেনি, আজ এহেন বৈপরীত্য স্রোতে বৃদ্ধের মন আনচান করে উঠল। বাবাকে নিয়ে আসবার কি সমস্যা হলো? ওটা তো একটা আগাছা, উপড়ে ফেলে দিলেই হয়। সুবিমলের মনে হলো তার কানে যেন কেউ গরম শীষে ঢেলে দিচ্ছে। বুকে মোচড় দিয়ে একটা অব্যক্ত যন্ত্রণা গলা ঠেলে বেরিয়ে আসতে চাইছে। পড়ে যাচ্ছিলেন, কোনো মতে নিজেকে সামলে নিলেন। শুনতে পেলেন ছেলে বলে চলেছে, উপড়ে ফেলে দিলে তো ল্যাঠা চুকে যেত। ওই বুড়ির সাথে কেন এটাও গেল না ভগবান জানে। এ শোনো, বস বলে দিয়েছেন আমেরিকায় যে কজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের পাঠাচ্ছেন আমাকে তাদের মেন্টরিং করতে বলছেন। কাজটা ভালো করতে পারলেই আমেরিকায় পাকাপাকিভাবে থাকার বন্দোবস্ত হয়ে যাবে। তুতানকে ওখানকার স্কুলে ভর্তি করে দেবো তখন। দাদা, তুমি কি করছো? আচমকা পাঞ্জাবিতে একটা নরম হাতের টান পড়তেই চমকে নিচে তাকিয়ে দেখে তুতান কখন পায়ের নিচে দাঁড়িয়ে ডান হাতে তার চোখ চুলকাচ্ছে। চুল পুরো উস্কো খুস্কো। দেখে কীরকম একটা মায়া লাগলো। থলে নামিয়ে তাকে কোলে তুলে নিতেই ছোট্ট নরম হাত দুটি দিয়ে গলা জড়িয়ে আদরের গলায় বলে উঠল, দাদা তুমি কি করছো? কথা শুনছি দাদু। কার কথা শুনছো? তোমার মা বাবার কথা। লুকিয়ে লুকিয়ে? হ্যাঁ দাদু। জানো না লুকিয়ে কথা শুনলে পাপ হয়? জানি দাদু, সেজন্য তো পাপ স্খলন করছি। সেটা কি দাদা? পরে একদিন বলবো দাদু, এখন যাও রেডি হয়ে নাও, আজ পরীক্ষা ভালো করে দেবে।
তুতানকে কোল থেকে নামিয়ে দিয়ে দরজার ওপারে কান পেতে রইলেন। নৈশব্দের প্রহেলিকা বৃদ্ধের অবস্থা দেখে ব্যঙ্গ করে উঠল, ওরা চলে গিয়েছে নিজেদের কাজে। বাবা স্নান করে নিন, খাবার বেড়ে দিয়েছি, খেয়ে নিয়ে তুতানকে স্কুলে পৌঁছে দিন। আজ দুজনেই অফিসে ইম্পর্টেন্ট মিটিং আছে, বস বলে দিয়েছেন। তোমরা কোথায় যাওয়ার প্ল্যান করছো বৌমা? বৃদ্ধা নিস্পৃহ কণ্ঠে কথার মাঝখানেই বলে ওঠেন। আচমকা কথার মাঝখানে বাধা পেয়ে আধুনিকা খেয়েই হারিয়ে ফেলে। দ্বিধা মেশানো কণ্ঠে বলে ওঠেন, বাবা আপনি আগে স্কুলে দিয়ে আসুন, পরে বলছি। খোকা বিলেত যাচ্ছে তাই না? হ্যাঁ, ইয়ে না মানে এখনই নয়, একটু সময় লাগবে আমাকে বাড়ি থেকে ওঠানোর জন্য। স্মিত হেসে সুবিমল বৌমার দিকে তাকালেন। সেই দৃষ্টির সামনে আধুনিকা কুকড়ে গেল যেন। বেশ খানিকক্ষণ চুপচাপ। তারপর এই অস্বস্তিকর অবস্থা দেখে মুক্তি দিলেন বৃদ্ধ নিজেই। দাদু চলো, দেরি হয়ে যাচ্ছে। সে কি বাবা, খেয়ে যাবেন না? আধুনিকা কিছু বুঝতে উঠতে পারে না। না, পেট ভরে গিয়েছে, যাই স্কুলে দিয়ে আসি। কই দাদু, এসো। আস্তে আস্তে একটি ষষ্ঠধর্ষ মানুষের হাত ধরে রক্ত টকবগে নবীন প্রজন্ম মোড়ানো বিছানোর রাস্তার ফাঁকে অদৃশ্য হয়ে যায়। বাতাসে কি তাদের দীর্ঘশ্বাসে ভারী হয়ে এলো? উত্তর পাওয়া যায় না। শুধু একটা দমকা চৈতালি বাতাস বুক কেমন করা বেদনা নিয়ে নিঃসঙ্গ মানুষটার কিছু ধাওয়া করে। কাকটা আবার কর্কশ শব্দে কোথাও ডেকে ওঠে। 7 দিন কেটে গিয়েছে। সুবিমলের মনে পড়ে না একদিনও খোকা তার খবর নিয়েছে। একদিন দুজনেই রাত করে বাড়ি ফিরেছিল। কি একটা পার্টি ছিল অফিসে। দুজনেরই গা থেকে ভুরভুর করছিল বিলিতি মদের গন্ধ। শত হোক বাপ তো নিজের অশক্ত দুটি কাঁধে দুজনকে চাপিয়ে টলতে টলতে সবার ঘর পর্যন্ত পৌঁছিয়ে বাস্টার্ড জাতীয় গালাগালি পর্যন্ত হজম করতে হয়েছে। তিনি চুপ থেকেছিলেন পাছে খোকার ঘুম না ভেঙে যায়। নিজের ঘরে এসে টেবিলে ঢাকা দেওয়া জলের গ্লাস থেকে গোগ্রাসে পুরোটা নিজের গলায় ঢেলে শশিকলার ফটোর দিকে এক দৃষ্টিতে চেয়েছিলেন। পেটেও মনে আগুন জ্বললেও তার আঁচ বৃদ্ধকে কাবু করতে পারেনি। ঠিক করেছিলেন পরের দিনে নিরুদ্দেশ হবেন, কিন্তু পারেননি তুতানের জন্য। শশিকলা গত হওয়ার পর থেকে ওই একরত্তি শিশুটি সুবিমলের প্রাণ ভোমরা। আহা, কালো দুটি ডাগর চোখের অন্তরালে তিনি তার শশীকে খুঁজে পান। মনে পড়ে যায় কোনো এক গ্রাম্য প্রান্তরে এক সন্ধ্যায় ছাদনাতলায় এরকমই চোখ মেলে তাকিয়েছিল কেউ।
তুতান তার ছোট্ট হাত দিয়ে দাদুর গলাটা জড়িয়ে ধরে, তখন অজান্তে সুবিমলের চোখের কোনাটা চিকচিক করে ওঠে। শশী ফিরে এসেছে বুঝি, কিন্তু যে যায় সে ফিরে আসে না কোনোদিন। এ সহজ সত্যিটা কেন জানি না তার কাছে দুর্বোধ্য ঠেকে। বাবা শুনছ? আচমকা কার কণ্ঠস্বরে সুবিমলের চিন্তাজাল ছিন্ন হয়ে যায়। তাকিয়ে দেখে সামনে খোকা দাঁড়িয়ে আছে। যাক, একদিনে বাপকে মনে পড়েছে। খোকা কিছু বলবি? হ্যাঁ বাবা, একটা কথা প্রতিদিনই বলবো ভাবি, বলা হয়ে ওঠে না। বলার জন্য সময় দিতে লাগে, সেটা আছে খোকা তোর আমার জন্য? বৃদ্ধর গলায় অভিমান ঝলকে ওঠে। বাবা প্লিজ, তর্ক করতে আসিনি আমি। একটু সহিষ্ণু হয়ে পড়ে সভ্যপুত্র। আচ্ছা আচ্ছা বল। বাবা, এরকমভাবে আর চলে না। মা বেঁচে থাকাকালীন একরকম, আর এখন মায়ের অবর্তমানে পরিস্থিতি পাল্টে গিয়েছে। পাল্টে তো তোরা দিয়েছিস, আমি তো সব কিছুই আঁকড়ে বাঁচতে চাই। সুবিমল বিড়বিড় করে ওঠেন, পুত্রের কানে পৌঁছায় না সেই আওয়াজ। বাবা দেখো, প্রত্যেকের জীবনেই একটা এইম আছে, গোল আছে। মাকে হারিয়ে তোমার এমন কিছুই নেই, এখন তোমার এককাল। এরকম করে বেশি দিন চলে না। তার উপর ছেলেটারও ভবিষ্যৎ আছে, ওকে আমি আমেরিকায় পড়াবো, আমরা আমেরিকাতেই সেটেল হব। খোকা কথা শেষ করতে পারেন না বাপ, অবরুদ্ধ আবেগে কেঁপে ওঠে গলা। হ্যাঁ বাবা, ঠিক বলছি, বৌমারও একই ইচ্ছা। তোমাকে আর গন্ধমাদনের মতো টানা যাচ্ছে না। আমাকে ঠিক কি করতে হবে? সুবিমল চেয়ারের হাতল ধরে ধপ করে বসে পড়েন। কান্না এখন আর আসছে না, বরং গলার কাছে কেমন যেন তিতকুটে ভাব। একটা এগ্রিমেন্ট আছে, সাইন করে দাও, আর তোমাকে একটা ভালো বৃদ্ধাশ্রমে শিফট করে দিয়ে যাব, কোনো অসুবিধা হবে না। মাসের টাকাটা পাঠিয়ে দেব, আর এই বাড়ি আমার নামে উইল করে দিয়ে যাও। তুমি মরলে 12 ভূতে ছিঁড়ে খাবে। নিষ্প্রিয় কণ্ঠে কথাটা বলে খোকা থামল। সুবিমল চশমাটা ভালো করে মুছে নিজের ঔরসজাত জাত সন্তানকে দেখার চেষ্টা করল। সেই ঘন কালো চোখ দুটি, কোকড়া চুল, নরম ফর্সা আঙুল দিয়ে আধো আধো গলা জড়িয়ে ধরা। দে পেন। আর বাক্যবায় হলো না তার। গুণীপুত্র তড়িৎ গতিতে বাবার হাতে সমর্পণ করল সম্পর্ক কেনাবেচার ইস্তেহার। বৃদ্ধ সই করে শশীকলার ফটোটা নামিয়ে বগলের নিচে চেপে ধরে জিজ্ঞেস করেন, দাদু এসেছে? হ্যাঁ, নিজের ঘরে ঘুমাচ্ছেন। আর হ্যাঁ বাবা, আজ রাত 9টার ফ্লাইট, তুমি চিন্তা করো না, আশ্রমের সাথে ফাইনাল কথা হয়ে গিয়েছে, 8টায় এসে নিয়ে যাবে, প্যাকিং আমরাই করে দিচ্ছি। বৃদ্ধার কানে সেসব কিছুই পৌঁছল না, শুধু অস্ফুটে বলল, দাদুর কাছে যাব।
তুতানের ঘরের সামনে দাঁড়িয়ে দেখে নাতি বৌমার বুকে পরম নিশ্চিন্তে ঘুমোচ্ছে। দুজনেই তন্দ্রায় নিমগ্ন। শশিকলার বুকেও তার খোকা এরকম কত ঘুমিয়েছে। আজ বৃদ্ধাশ্রমে একা একা কত রাত কাটবে তার। পিছন ঘুরে খোকাকে দেখল, পরম আগ্রহে এগ্রিমেন্টের পেপারগুলো দেখে যাচ্ছে। আস্তে আস্তে চোখ নামিয়ে নেয় সে। তারপর ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে যায় দুই চোখের শূন্যতা নিয়ে। কাকটা কাছে পিঠেই কর্কশ কণ্ঠে আবার কোথাও ডেকে ওঠে। আদিগঙ্গার মধ্যে ঘটে যাওয়া ঘাটের পাশে ধপ করে বসে পড়েন সুবিমল বাবু। এককালে রেলের কন্ট্রোলিং ইউনিট দক্ষ হাতে সামলাতেন, আর তার হাতেই অনেকবার বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পেয়েছেন অগণিত প্যাসেঞ্জার। আর আজ তিনি অসহায়, কর্পত কহীন, অভিমানের কাছে মানুষ অসহায়। একটা দীর্ঘশ্বাস ফেলে ঘোলা জলের দিকে দৃষ্টি নিক্ষেপ করেন। মজা নদী হলেও আদিগঙ্গার এই অংশে এখনও জল গভীর। দুপুরের দিকে এই সাইডটা একেবারে নির্জন হয়ে পড়ে, লোক চলাচলও কমে যায়। আচমকা সুবিমলবাবু উঠে দাঁড়ান। ধীরে ধীরে খোলা জলের মধ্যে গোড়ালি ডুবিয়ে দেন আস্তে আস্তে। যাদের নিয়ে বাঁচতে চেয়েছিলেন তারা কেউ তাকে আপন করে নেয়নি। তুতানকেও ওরা নিজেদের মতো করে মানুষ করবে। তিনি তো একলা, জীবনের গলি থেকে রাজপথের জনারণ্যে পুরো একা। জলস্তর আস্তে আস্তে তার বুক স্পর্শ করছে। শশিকলার ফটোটাও তিনি বুকের কাছে সজোরে আঁকড়ে রয়েছেন। আদিগঙ্গার ঘোলা জলে আজ নিজেকে ভাসিয়ে দেবেন। আচমকা চোখ গেল ঘোলা জলের মাতনের দিকে। দেখলেন ঘোলা জলের মধ্যে আস্তে আস্তে কার একটা মুখের অবয়ব স্পষ্ট হয়ে উঠছে। কি নরম কোমলকান্তি একটা নারীর মুখ, মায়াঘন চোখের চাউনি, পদ্মপাপড়ির মতো ওষ্ঠ শশিকলা কি? জলস্তর ততক্ষণে চক্ষুসীমা ছাড়িয়ে গেছে। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে সুবিমলের। পিছন থেকে একটা ক্ষীণ নারীকণ্ঠ শুনতে পেলেন তিনি, জেঠুমণি। ব্যাস, তারপরেই অন্ধকারের যবনিকা নেমে আসতে থাকে তার দুই চোখে। চোখের সামনে ক্রমাগত একটা হলুদ আলোর ফোকাস নড়াচড়া করছে। আলোর বিন্দুটা ক্রমশ ছোট হতে বড় হচ্ছে। সুবিমল বুঝতে পারেন না তিনি কোথায় আছেন। তার ডান হাতের উপরে একটা আলতো মেয়েলি চাপ অনুভব করেন তিনি। ধীরে ধীরে বুঝতে পারেন তাকে একটা ধবধবে সাদা বিছানাতে শোয়ানো হয়েছে। আস্তে আস্তে চোখ মেলে ধরেন তিনি। ঠিক মাথার পাশেই টানা টানা দুটি ব্যগ্র চোখের সাথে চোকাচোকি হয় সুবিমলের। আর ঠিক তখনই তিনি অস্বস্তিতে পড়ে যান। একটা চেনা ডাক ভেসে আসে কানে, জেঠুমণি, এ তুমি কি করতে যাচ্ছিলে? ইন্দ্রাণীকে দেখে একটু অবাকই হয় সুবিমল।
এমন অবেলায় এই মেয়েটি বা কোথা থেকে এলো? আর কি অবস্থা করে রেখেছে এই মেয়ে? সর্বাঙ্গে ভিজে শাড়ি লেপটে আছে, তাকাতেও কীরকম অস্বস্তি বোধ করেন সুবিমল। ঘোরের মধ্যে জিজ্ঞেস করেন, আমি কোথায়? তুমি বা এভাবে? আস্তে আস্তে তার স্মৃতিপটা জাগ্রত হতে থাকে। জেঠুমণি, তোমাকে আমি জলের থেকে উদ্ধার করে এনেছি, ডুবে যাচ্ছিলে প্রায়। আমি না দেখলে আমি ডুবতেই গেছিলাম রে মা। বৃদ্ধ কথা শেষ হতে দেয় না। জেঠু, ইন্দ্রাণী অস্ফুটে বলে ওঠে, এ তুমি কি করতে যাচ্ছিলে? আমার জীবনে বেঁচে থাকার আর কোনো অর্থ নেই রে মা। ছেলে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে চাইছে, ওরা আজই পাকাপাকিভাবে চলে যাচ্ছে দেশ ছেড়ে। আমি একটা আশ্রয় চেয়েছিলাম রে মা। কটা কথা বলে বৃদ্ধ হাঁপড়ের মতো হাঁপাতে লাগলেন, কিন্তু আচমকা থেমে গেলেন একটা কান্নার ফোপানির শব্দে। ইন্দ্রাণী কাঁদছে, নার্স কাঁদছে। সুবিমল আস্তে করে মেয়েটির মাথায় হাত রেখে সস্নেহে জিজ্ঞেস করলেন, কাঁদছিস কেন মা? ইন্দ্রাণী অস্ফুটে বলে ওঠেন, মা বলে ডাকছো জেঠুমণি? কখনো ভেবে দেখেছ সন্তান হারানোর দুঃখ একটা মায়ের মুখে কতটা আঘাত হানবে? প্রতিদিন সকালে কাজে বেরোনোর আগে তোমার সাথে দেখা না করে গেলে আমার কাজে মন বসত না। পার্থকে দেখেও কি বোঝনি সে কতটা নিজের বাবার মতো তোমাকে ভালোবাসে? আজ সে শুনলে কি করবে ভাবতে পারছো? সুবিমল অদ্ভুতভাবে তাকিয়ে থাকেন তার সামনে কাঁদতে থাকা এই মেয়েটির দিকে। রূপ লাবণ্য সমস্ত কিছু ছাপিয়ে একটা অসহায় বাপ হারা মেয়ের ছবি ফুটে উঠেছে তার চোখের সামনে। মাথা নিচে করে চোখ করে বসে থাকেন বৃদ্ধ, জবাব কিছুই নেই তার কাছে। রক্ত যেখানে বেইমানি করে, ভালোবাসা সেখানে নীরব। আচমকা বৃদ্ধ অনুভব করে ইন্দ্রাণী তার নিজের ভেজা নরম বুকের মধ্যে তাকে জড়িয়ে ধরেছে। অস্ফুটে এসে বলে ওঠে, বাবা বাড়ি চলো, আমাদের তিনজনের পেট হেসে খেলে কেটে যাবে, কিন্তু তোমাকে কোথাও পাবো? আমি তোমার মা, আজ থেকে বৌমা। চলো বাবা, পার্থ খুব খুশি হবে। এক যুবতীর ভেজা বুকের মধ্যে সন্তানের ভালোবাসায় আস্বাদ আজ বৃদ্ধ পেয়েছেন। কিছু সম্পর্ক আজীবন থেকে যায়, আমাদের নাম না দেওয়া হয় না। ঠিক তখনই বিশাল নার্সিংহোম চত্বরের ওপর দিয়ে মেঘের আড়ালের একটা প্লেন সশব্দে উড়ে যায়। বৃদ্ধ শিশুর মতো ইন্দ্রাণীকে আরও আঁকড়ে জড়িয়ে ধরে, শুধু অস্ফুট বলে ওঠে, ভালো থেকো দাদুভাই। বৃষ্টির বড় বড় ফোঁটা নাম না জানা সম্পর্কের মতন বেইমানের পৃথিবীতে নেমে আসে ভালোবাসার আকাশ থেকে।